প্রচণ্ড ঝড় আর তুফান, প্রচণ্ড প্রচণ্ড ঝড়, ঝড়, প্রচণ্ড ঝড়, প্রচণ্ড ঝড়, দমকা হাওয়া, দমকা হাওয়া। Gazipur এর মধ্যে প্রচণ্ড ঝড় হইতেছে। এখানে দেখছেন যে হাজার ঘর বাড়ি সব উড়িয়ে নিতেছে, সব ঘর বাড়ি সব উড়িয়ে নিয়েছে। শিলাবৃষ্টি হইতেছে, শিলাবৃষ্টি, প্রচণ্ড শিলাবৃষ্টি হইতেছে, প্রচণ্ড শিলাবৃষ্টি হইতেছে। ঝড়, দমকা হাওয়া সব মিলে পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ঘূর্ণিঝড়, প্রচণ্ড ঘূর্ণিঝড় হলো, পাঁচতলা বিল্ডিং ভেঙে পড়লো। শিলাবৃষ্টি হইতেছে, প্রচুর শিলাবৃষ্টি হইতেছে, রুমের মধ্যে থাকাই যাচ্ছে না। দেখছেন প্রিয় দর্শক, এটা Gazipur অঞ্চলে অবস্থিত। Gazipur এর মধ্যে প্রচণ্ড ঝড়, ঝড় তুফান। দেখছেন পাঁচতলা একটা ভবন ভেঙে পড়লো। শিলা।